লাস্ট পর্যন্ত ডিসিশন টাইব্রেকার হবে, টাইব্রেকার। তবে সব দর্শক কিন্তু মাঠে চলে এসছে, এদিকেও দর্শকরা মাঠে চলে এসছে, চারিদিকে দর্শক এই মুহূর্তে মাঠে।
যেহেতু বসে যান, পিছিয়ে বসে যান,
ডিসিশনটা গোল হয়নি, তো বাতিল করা হয়েছে গোলটা। তারপরে টাইব্রেকার চলছে, সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার। দুই দলই 0-0 থাকায় টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হতে চলেছে খেলাটি। এদিকটা রয়েছে নবচক্র ক্লাব, এদিকটা রয়েছে ইউনাইটেড এফসি এদিকটা রয়েছে।
সবাই বসে যাবে, বসে যাবে। সামনের সারিতে যারা আছে বসে যাবে,
দলের হয়ে প্রথম শট এসকে বাবাই,
বসে যাবে। সামনের সারিতে যারা আছে বসে যাবে,
দলের হয়ে প্রথম শট নিতে চলে এসছে জার্সি নাম্বার 9 এসকে বাবাই।
বসে যাবে। আলোটা কম আসছে গোলরক্ষকের কাছে, একটু পিছিয়ে আসো, এদিকটা পিছিয়ে আসো।
অপরদিকে আরিফ গোলকিপার, আরিফ গোলকিপার দেখা যাক সেভ দিতে পারে কিনা, সেটা এখন দেখার।
অঞ্জন মিশাল দায়িত্ব নিয়ে এদিকটাকে একটু পিছিয়ে দেবে।
সেমিফাইনাল ম্যাচে Tiebreaker shootout চলছে।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি শেখ বাবাই, তৈরি গোলরক্ষক আরিফ।
প্রথম শট নিতে চলেছে শেখ বাবাই, অপরদিকে আরিফ গোলকিপার। তবে দেখা যাক এখান থেকে দলকে সেভ দিয়ে এগিয়ে যেতে পারে কিনা, সেটা এখন দেখার। না অপরদিকে এসকে বাবাই গোল করবে। সেভ করে দিল আরিফ, আরিফ সেভ করে দিল। নবচক্র ক্লাবের হয়ে প্রথম শট নিতে চলেছে স্টিফেন। প্রথম শট
প্রথম শট মিস করে ফেলেছে। এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি স্টিফেন, তৈরি গোলরক্ষক গোপাল।
নিতে চলেছে স্টিফেন।
Every shot vital.
তবে দেখা যাক স্টিফেনের শটে গোল আসে কি। জার্সি নাম্বার 10 স্টিফেন, নবচক্র ক্লাবের শট এটি।
বাইরে মারলো, বাইরে মারলো স্টিফেন।
স্টিফেন মিস করে গেল।
দলের হয়ে দ্বিতীয় শট, জার্সি নাম্বার 3 সোনাই, সোনাই শট নিতে এসছে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, বেশ কিছুটা সময় আমাদের সাথে কাটিয়ে গেলেন বাংলার গর্বের, ভারতের অহংকারের কৃতি ফুটবলার প্রবীর দাস।
গোলরক্ষক অপরদিকে সেই আরিফ।
তাকে আমরা আমাদের জয়গোপালপুর রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে বিদায় সম্ভাষণ জানাই।
Nice goal, nice goal Sonai.
shot এবং গোল, Sonai গোল করল।
দলের পক্ষ থেকে দ্বিতীয় শট বংশী নিতে এসছে, শট নিতে বংশী, জার্সি নাম্বার 7, নবচক্র ক্লাবের পক্ষ থেকে। অপরদিকে সেই গোপাল গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে। দেখা যাক বংশীর শটে গোল আসে কিনা, সেটা এখন দেখার।
বংশী তৈরি গোপাল।
সেভ করে দিল কিন্তু।
1-0 অ্যাডভান্টেজে হলুদ কালো জার্সিতে
কে?
আর United FC.
হ্যাঁ বল।
So last and final shot,
হ্যাঁ পরে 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 ফোন কর, পরে ফোন কর, একটু ব্যস্ত আছি এখন।
গোল করতে পারলেই ফাইনালে টিকিট কনফার্ম হলুদ নীল জার্সিতে I United FC দল। বাবু কিক নিতে এসছে, আরিফ পারবেন কি আরো একটি সেভ দিতে? Last and final shot, goal করতে পারলেই ফাইনালের টিকিট কনফার্ম।
দলের হয়ে পরবর্তী শট জার্সি নাম্বার 7 অর্থাৎ বাবু শট নিতে এসছে।
এই শটটার দাম 70,000 টাকা।
ও গোল,
বলটা বলটা গোপাল, গোপাল প্লিজ গোপাল, বলটা নেবে।
গোল, অর্থাৎ জয়লাভ করলো কিন্তু,
So bad luck, so bad luck Nabachakra club. গত বছরের রানার্স দল।
ফাইনালে চলে গেল, ফাইনালে।
আগে এইটাকে দেখতে হবে, পরে মজা। মাঠটা ফাঁকা করে দিতে হবে, মাঠটা ফাঁকা করে দিতে হবে, খুব তাড়াতাড়ি মাঠটা ফাঁকা করে দিতে হবে। আমাদের ফাইনাল শুরু করবো।